স্বাগতম বন্ধুরা, আমরা প্রতিদিন পরিশ্রম করি, আয় করি, কিন্তু একটা প্রশ্ন সবসময় থেকেই যায়, আমাদের এই আয়ের সঠিক হিসাবটা কিভাবে হয়? কে ঠিক করে আমরা কত কর দেব? আজকের ভিডিওতে সহজ ভাষায় খুব পরিষ্কারভাবে জানব আয়কর আসলে কিভাবে হিসাব করা হয়, কেন এটা দেওয়া জরুরি, আর কিভাবে আপনি নিজেই বুঝে নিতে পারবেন আপনার করের পরিমাণ কত। তাই একটুও স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটা দেখলে আপনি শুধু আয়কর বুঝবেন না, বরং বুঝবেন একজন সচেতন নাগরিক হিসাবে আপনার ভূমিকা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করি। আয়কর কি আর কেন আমাদের আয়কর দিতে হয়? আয়কর হল এমন একটি কর যা একজন নাগরিক তার উপার্জিত আয়ের নির্দিষ্ট অংশ সরকারকে প্রদান করে। সরকার এই অর্থ ব্যবহার করে শিক্ষা, স্বাস্থ্য, সড়ক নির্মাণ, আইন শৃঙ্খলা, সামাজিক সুরক্ষা এসব ক্ষেত্রে উন্নয়নমূলক কাজ করে। অর্থাৎ আয়কর দেওয়া মানে আমরা আমাদের দেশের উন্নয়নে সরাসরি অংশ নিচ্ছি। বাংলাদেশে সরকারের নির্ধারিত একটি সীমা পর্যন্ত আয়কর মুক্ত থাকে, তবে সেই সীমা অতিক্রম করলে ধাপে ধাপে কর দিতে হয়। উদাহরণস্বরূপ, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে একজন সাধারণ ব্যক্তির প্রথম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করমুক্ত। আয়কর দেওয়া শুধুই আইনগত বাধ্যবাধকতা নয়, এটি দায়িত্বশীল নাগরিকত্বেরও প্রতীক। আপনি যে সুবিধাগুলো পান, রাস্তা, হাসপাতাল, নিরাপত্তা, শিক্ষা, এ সবই সম্ভব হয় সরকারের রাজস্ব আয় থেকে। তাই আয়কর দেওয়া মানে শুধু টাকা দেওয়া নয়, বরং নিজের ভবিষ্যতের জন্য বিনিয়োগ করা। আমার আয় কত হলে আয়কর দিতে হবে আর করের হার কিভাবে নির্ধারিত হয়? বাংলাদেশে আয় অনুযায়ী করের হার ধাপে ধাপে বাড়ে, যাকে বলা হয় প্রগ্রেসিভ ট্যাক্স সিস্টেম। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে করের হার ছিল নিচের মতো। প্রথম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করমুক্ত, পরবর্তী এক লাখ টাকায় পাঁচ শতাংশ কর, পরবর্তী চার লাখ টাকায় দশ শতাংশ কর, এর পরের পাঁচ লাখ টাকায় পনেরো শতাংশ কর, এর পরের কুড়ি লাখ টাকায় পঁচিশ শতাংশ কর, তারও বেশি আয় হলে ত্রিশ শতাংশ কর। তবে কিছু ক্ষেত্রে করমুক্ত সীমা ভিন্ন হয়, যেমন নারী, পঁয়ষট্টি বছরের বেশি বয়সী ব্যক্তি, তৃতীয় লিঙ্গ ও প্রতিবন্ধী নাগরিকদের করমুক্ত সীমা আরও বেশি। উদাহরণস্বরূপ, আপনি যদি বছরে দশ লক্ষ টাকা আয় করেন, তাহলে প্রথম সাড়ে তিন লক্ষ টাকা করমুক্ত, এর পরের অংশে ধাপে ধাপে উপরোক্ত হারে কর প্রযোজ্য হবে। এভাবে যত বেশি আয়, তত বেশি করের হার। এই নিয়মটি কর ব্যবস্থাকে ন্যায্য ও ভারসাম্যপূর্ণ রাখে।
নিজের আয়কর কিভাবে হিসাব করব? আয়কর গণনার সহজ নিয়ম কি? আয়কর গণনা করা খুব জটিল নয়। আপনি চাইলে সহজ কয়েকটি ধাপে নিজের আয়কর নিজেই হিসাব করতে পারেন। ধাপ এক, প্রথমে বছরে মোট আয় যোগ করুন। বেতন বা ব্যবসা, ভাড়া, সুদ, লভ্যাংশ ইত্যাদি সব উৎসের আয় একত্র করুন। ধাপ দুই, মোট আয় থেকে করমুক্ত অংশ বাদ দিন। যেমন সাধারণ নাগরিকের ক্ষেত্রে প্রথম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা করমুক্ত। ধাপ তিন, বাকি আয় হবে করযোগ্য আয়। যেমন আপনার মোট আয় যদি নয় লক্ষ টাকা হয়, তাহলে করযোগ্য আয় সমান নয় লক্ষ মাইনাস তিন লাখ পঞ্চাশ হাজার সমান পাঁচ লাখ পঞ্চাশ হাজার। ধাপ চার, করযোগ্য আয়ের ওপর স্ল্যাব অনুযায়ী কর হার প্রয়োগ করুন। উদাহরণ, প্রথম এক লাখ টাকায় পাঁচ শতাংশ সমান পাঁচ হাজার টাকা, পরবর্তী চার লাখ টাকায় দশ শতাংশ সমান চল্লিশ হাজার টাকা। সুতরাং মোট কর হবে পঁয়তাল্লিশ হাজার টাকা। ধাপ পাঁচ, যদি ইতোমধ্যে আপনার আয় থেকে উৎসে কর কাটা হয়ে থাকে, যেমন চাকরির ক্ষেত্রে, তাহলে সেই পরিমাণ বাদ দিয়ে বাকি কর পরিশোধ করতে হবে। এইভাবে ধাপে ধাপে হিসাব করলে আপনি সহজেই নিজের আয়কর নির্ধারণ করতে পারবেন। কোন কোন আয় করযোগ্য আর কোন আয় করমুক্ত বা কর ছাড় পাওয়া যায়? বাংলাদেশের আয়কর আইনে করযোগ্য আয়ের মধ্যে পড়ে বেতন বা পারিশ্রমিক থেকে প্রাপ্ত আয়, ব্যবসা বা পেশা থেকে অর্জিত মুনাফা, বাড়ি ভাড়া থেকে আয়, ব্যাংক সুদ, শেয়ার লভ্যাংশ, বন্ড বা বিনিয়োগ আয়, বিদেশ থেকে প্রাপ্ত আয় যদি বাংলাদেশে গ্রহণ বা প্রেরণ করা হয়। অন্যদিকে কিছু আয় করমুক্ত বা আংশিক কর ছাড়যোগ্য, যেমন নির্দিষ্ট করমুক্ত সীমার মধ্যে থাকা আয়। নারী, প্রবীণ, তৃতীয় লিঙ্গ ও প্রতিবন্ধী নাগরিকদের জন্য বাড়তি করমুক্ত সীমা। নির্দিষ্ট বিনিয়োগের ওপর করছাড় পাওয়া যায়, যেমন জীবন বীমা, সরকার অনুমোদিত সঞ্চয়পত্র, অবসরকালীন তহবিল। এছাড়াও কিছু ক্ষেত্রে সরকারি বোনাস বা অনুদানও করমুক্ত হতে পারে। তবে করছাড় পেতে হলে অবশ্যই নিয়ম মেনে রসিদ, বিনিয়োগের প্রমাণপত্র ও প্রয়োজনীয় তথ্য সংরক্ষণ করতে হয়। ভুল তথ্য দিলে বা তথ্য গোপন করলে জরিমানা ও আইনি জটিলতা হতে পারে। আয়কর রিটার্ন দাখিল না করলে কি হয় আর একজন করদাতা হিসাবে কি কি বিষয় খেয়াল রাখা জরুরি? আয়কর রিটার্ন দাখিল মানে হল আপনি বছরে কত আয় করেছেন, কত কর দিয়েছেন, কত ছাড় বা বিনিয়োগ করেছেন, এসব তথ্য সরকারকে জানানো। রিটার্ন না দিলে বেশ কিছু ঝুঁকি রয়েছে। আয়কর অধ্যাদেশ অনুযায়ী জরিমানা বা দণ্ড হতে পারে। ভবিষ্যতে ব্যাংক ঋণ নেওয়া, পাসপোর্ট নবায়ন, বিদেশ ভিসা বা টেন্ডারে অংশগ্রহণে বাধা পেতে পারেন। কর রিবেট বা রিফান্ড সুবিধা থেকেও বঞ্চিত হবেন। একজন সচেতন করদাতা হিসেবে যা যা খেয়াল রাখা উচিত: নির্দিষ্ট সময়ের মধ্যে রিটার্ন দাখিল করুন। আয় ও কর সংক্রান্ত সমস্ত নথি, রসিদ ও প্রমাণপত্র সংরক্ষণ করুন। প্রতিবার রিটার্ন দাখিলের আগে সর্বশেষ করের হার ও স্ল্যাব সম্পর্কে জেনে নিন।
একাধিক উৎস থেকে আয় থাকলে সব আয় একত্রে রিটার্নে দেখান। করমুক্ত বিনিয়োগ বা করছাড়ের সুযোগ থাকলে তা নিয়ম মাফিক গ্রহণ করুন। মনে রাখবেন, সময় মতো রিটার্ন দাখিল করা শুধু আইনের বাধ্যবাধকতা নয়, এটি আপনার আর্থিক বিশ্বাসযোগ্যতা ও ভবিষ্যৎ সুবিধার অন্যতম চাবিকাঠি। বন্ধুরা, আয়কর শুধু সরকারের জন্য টাকা নয়, এটা আমাদের ভবিষ্যতের বিনিয়োগ।
So, when we file our taxes, we need to include all our income and deductions to make sure we're accurate.
যে দেশ নিয়ম মেনে কর দেয়, সেই দেশই দ্রুত উন্নত হয়। তাই আজ থেকেই শুরু হোক সচেতনতার যাত্রা। নিজের আয় জানুন, কর হিসাব করুন, সময় মতো রিটার্ন দিন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা নিয়মিত এমন সহজবোধ্য, সত্য তথ্যভিত্তিক কন্টেন্ট আপনাদের জন্যই তৈরি করি। ধন্যবাদ।